দিদির basi biye ও পরের দিনের bouvater কিছু সুন্দর মুহূর্ত নিয়ে আজকের ব্লগটা শুরু হলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. সকালবেলা basi biyer দিন আমি আর দুর্গা দুজনে মিলে স্নান করে রমাদির বাড়িতে গিয়ে দেখছি রমাদি এখানে ঝাড় দিচ্ছে। তাই ভাবলাম নতুন বউ যখন ঝাড় দিচ্ছে এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে নিই। ঘরে গিয়ে দেখছি রমাদির ছোটো বোনও বসে বসে মেকআপ করছে, কারণ দিদির বিয়ে তো এখনও শেষ হয়নি। এরপরে আমিও বাড়ি গিয়ে জামাটা পাল্টে চলে আসলাম। এক ভাইকে দিয়েছিলাম ক্যামেরা করার জন্য, আর কী যে বড় ভুল করেছিলাম সেটা তোমরা হয়তো ভিডিওটা দেখেই বুঝে নিয়েছো। এরপরে basi biyer কিছু নিয়মকানুন করার জন্য হয়তো জল ভরতে যাবে, তাই নতুন বউকে নিয়ে সবাই মিলে নাচানাচি করছিল। তারপরে আমাদের জামাইবাবুকেও টেনে নিয়ে এসে নাচানাচি শুরু হয়ে গেল। যাই হোক, এরপরে সকলে মিলে আনন্দ করে নেওয়ার পরে ছেলে ও মেয়ের বাড়ি দুজনে মিলে যাচ্ছে basi biyer জন্য জল ভরতে। আমাদের বিয়েতে যেহেতু কোনো basi biyer নিয়ম নেই, তাই এসব নিয়ম আমার জানা নেই। তো যাই হোক, সকলে মিলে চলে গেল basi biyer জন্য জল ভরতে। আর এইদিকে ভাইরা বসে বসে বলছে, তুই খালি ওদেরই ভিডিও নে, আমাদেরও তো একটু ভিডিও করতে পারিস। তাই ওদের একটু ভিডিও করছিলাম আর তারা একটু পোজ দিয়ে নিচ্ছিল। তো যাই হোক, এরপরে basi biye জল ভরে আসার পরে আমরা আবারও নাচতে শুরু করে দিয়েছি। আর জামাইবাবু আর রমাদিকে তো টেনে নিয়ে আসলাম যে তোমরাও মিলে নাচানাচি করো। তো এখানে দেখতেই পাচ্ছ সকলে মিলে পাগলির মতো নাচ করছিলাম। তারপরে শুরু হয়ে গেল basi biyer নিয়মকানুন। basi biyer এইসব নিয়মকানুনকে কি বলে আমার তো জানা নেই, কারণ আমাদের মধ্যে শুধু সাজো বিয়ে, মানে যেদিন বিয়ে হয় সেদিনই আমাদের সিঁদুরদান বা সমস্ত কিছু হয়ে যায়। তাই এখানে কি করছিল না করছিল আমি তো কিছু জানি না, শুধু সেই মুহূর্তটাকে সুন্দর করে ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম, যাতে পরবর্তীকালে রমাদি আর আমাদের নতুন জামাইবাবু যখন আমার ভিডিও দেখবে তখন বলবে যে আমাদের বিয়েতে কত না আনন্দ হয়েছিল। আর সমস্ত কিছু নিয়মকানুন শেষ করে রমাদিকে দশ মিনিটের মধ্যে সাজিয়ে এখানে পাঠানো হলো basi বিয়েতে বসার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের নতুন জামাইবাবু আর রমাদি বসে গেল basi বিয়েতে। আর আর আমি তো সব থেকে বড় ক্যামেরাম্যান তোমরা জানোই, তাই ক্যামেরাম্যানের মাথার উপরে গিয়ে মোবাইলটা রেখে দিয়েছিলাম। আর ক্যামেরাম্যান দাদা বারবার বলছিল যে তুই আমার মাথার উপরে হাত দিয়েছিস, আমার মাথাতে কিন্তু সুড়সুড়ি লাগছে। তো যাই হোক, ক্যামেরাম্যান দাদাটা অনেকটাই মজা করছিল আর ক্যামেরাম্যান দাদাটা অনেকটাই ভালো ছিল। তো যাই হোক, সমস্ত কিছু basi biyer নিয়ম কানুন শেষ করার পরে রমাদির সিঁদুরদানটা হয়েই গেল। আর সিঁদুর পরলে মেয়েদের মুখটা দেখতে পারবে কতটা পাল্টে যায়। তো রমাদিকেও সিঁদুরদানের পর্বের পরে খুব সুন্দর লাগছিল, খুব মিষ্টি দেখতে লাগছিল। আর যেহেতু ক্যামেরাম্যান দাদারা ছিল, তাই তাদের কথায় বারবার করে সিঁদুরদান পর্বটা করা হচ্ছিল যাতে ঠিকঠাক ভিডিও আর ফটো আসে। আর এখানে দেখতেই পাচ্ছ জামাইবাবু কপালের মধ্যে হাত দিয়েই রেখে দিয়েছে যাতে একটা সুন্দর ফটো আসে। অবশেষে জামাইবাবু হয়তো বলল যে বাঁচলাম। যাই হোক, তারপরে শেষ হয়ে গেল বিয়ের শেষ নিয়মটাও। এরপর আর কোনো ভিডিও করতে পারিনি।
তারপরের দিনে আমরা সকলে মিলে রেডি হয়ে গেছি বরযাত্রী যাওয়ার জন্য। তাই আমরা এখানে বাসের মধ্যে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপরে বাস থেকে নেমে আমরা সকলের হাতে একটা একটা করে তথ্য নিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম রমাদির শ্বশুরবাড়িতে রমাদির সাথে দেখা করতে। আর যাকে ভিডিও করতে দিচ্ছি সেই তো ক্যামেরাটা এমনই হিলিয়ে দিচ্ছে কি আর বলবো। তাই শেষ পর্যন্ত আমি নিজে যতটুকু পারলাম ক্যামেরা করার চেষ্টা করলাম। তারপরে আমার ক্যামেরাম্যান বলল যে আমাদের একটু ভিডিও কর। এরপর আমরা চলে গেছিলাম একটা হলে, সেখানে আমাদের টিফিন করে নেওয়ার পরে আবারও রমাদির কাছে চলে গেলাম একটু ফটো ভিডিও করার জন্য। আর সেখানেও তো কেউ আর ঠিকঠাক কোনো ফটো ভিডিও তুলে দিতে পারছিল না, কিন্তু আমার বৌভাতের লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। এরপরে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। রমাদির শ্বশুরবাড়ি যেহেতু খুবই সামনে, তাই আমরা বেরিয়েছিলাম রাত দশটার দিকে আর বাড়ি পৌঁছেছিলাম সেই দুটোর দিকে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে রমাদির ঘরে গিয়ে দেখছি ঘরটা খুব সুন্দর করে সাজানো হচ্ছে। তারপর আর কি রমাদির সাথে আবারও একটু ফটো ভিডিও তুলে নিয়ে রমাদিকে টাটা বাই বাই বলে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে পাশে থেকো।